গাড়ি যেভাবে স্টার্ট করবেন, চাবি লাগানোর পর একবার ঘোরাবেন, দুইবার, তিনবার স্টার্ট হবে। যখন এভাবে ঘোরাবেন সেলফ ঘুরবে, স্টার্ট হওয়ার সাথে সাথে চাবিটা ছেড়ে দিবেন, স্টার্ট হয়ে গেছে। এই গাড়িটা হচ্ছে তেল এবং গ্যাসে চলে। এই মুহূর্তে গ্যাস রয়েছে। যে গাড়িগুলো শুধুমাত্র তেলে চলে ওই গাড়িগুলো স্টার্ট করার সময় আপনাকে এদিকে স্কার্টে চাপ দিতে হবে না। আর যে গাড়িগুলো তেল এবং গ্যাসে চলে ওই গাড়িগুলোতে হালকা করে স্কার্টে চাপ দিতে হয়। যদিও সব গাড়িতে হালকা করে স্কার্টে চাপ দিতে হয় না, কিছু গাড়িতে দেখা যায় স্টার্ট হওয়ার পর অটোমেটিক গ্যাসে শিফট হয়ে যায়। আর যে গাড়িগুলোতে গ্যাসে শিফট হয় না ওই গাড়িগুলোতে দেখা যায় এখানে লাস্টে যে ইন্ডিকেটর রয়েছে এটা ব্লিঙ্ক করে। বিষয়টা লক্ষ্য করুন, আমি স্টার্ট বন্ধ করে দিচ্ছি, আবার স্টার্ট করবো, স্টার্ট হয়ে গেছে। এখানে লক্ষ্য করুন এখন কিন্তু তেলে চলতেছে। যখন এদিকে স্কার্টে হালকা একটা চাপ দিবেন এখন গ্যাসে শিফট হয়ে গেছে এভাবে। আর যদি আপনার গাড়ি শুধুমাত্র তেলে চলে তাহলে আপনাকে এদিকে স্কার্টে চাপ দিতে হচ্ছে না। এই মুহূর্তে গাড়ির গিয়ার পিতে রয়েছে। আমি এই জায়গা থেকে স্টার্ট বন্ধ করব, সেজন্য চাবিটা উল্টা একবার করতে হবে। স্টার্ট বন্ধ হয়েছে, নিচের দিকে চাপ দিয়ে আরেকবার করলে গাড়ি লক হয়ে যাবে, লক হয়ে গেছে এভাবে।